আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। পরিস্থিতি খুবই ঘোলাটে, দুই দেশই তাদের শক্তিমত্তা জানান দিচ্ছে। এদিকে পাকিস্তান উচ্চগতির ক্ষেপণাস্ত্র ছুড়েছে, দাবি ভারতের। ভারতীয় সেনাবাহিনীর কর্নেল সোফিয়া কুরেশি জানিয়েছে, পাকিস্তান ভারতের বিমান ঘাঁটি লক্ষ্য করে উচ্চগতির ক্ষেপণাস্ত্র ছুড়েছে। পাকিস্তানের তিনটি সামরিক বিমান ঘাঁটিতে ভারত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাকিস্তান এমন অভিযোগ তোলার কয়েক ঘন্টার মধ্যেই ভারতের বিমান ঘাঁটিতে হামলার খবর এলো। এর আগে পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেছেন, তাদের তিনটি সামরিক বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ভারত। যদিও ভারত এ দাবির বিষয়ে কোনো মন্তব্য করেনি। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভারতকে সতর্ক করে বলেছেন যে ভারতের উচিত পাকিস্তানের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করা। তিনি দাবি করেন যে পাকিস্তান সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভারতের বেশিরভাগ ক্ষেপণাস্ত্র প্রভাবিত করেছে। তিনি বলেন যে তার দেশ সম্পূর্ণ প্রস্তুত। এদিকে পাকিস্তানের হামলায় ভারত শাসিত কাশ্মীরের Additional District Development Commissioner Raju Kumar Thapa নিহত হয়েছেন বলে জানিয়েছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স দেওয়া পোস্টে তিনি এ তথ্য দিয়ে শোক ও দুঃখ প্রকাশ করেছেন। নিয়ন্ত্রণ রেখার দুই প্রান্তে আতঙ্কে দিন কাটছে মানুষ। ভারত এবং পাকিস্তানের মধ্যে সশস্ত্র সংঘাত শুরু হওয়ার পর গত 3 দিনে নিয়ন্ত্রণ রেখার দুই পাশের বিভিন্ন শহর এবং গ্রামে বসবাস করা সাধারণ মানুষের দিন কাটছে আতঙ্কে। বহু মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে পালিয়ে গেছেন। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, দুদেশের শহর এবং গ্রামগুলোতে বসতবাড়ির মধ্যে গোলা পড়ে ধ্বংস হয়ে গেছে অনেক বাড়ি। কোথাও আবার পুরো শহরই প্রায় খালি করে মানুষ পালিয়ে গেছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উরি আর কুপওয়ারা থেকে বিবিসির সংবাদদাতা জানিয়েছেন, ওই অঞ্চলে স্থানীয় মানুষ সীমান্তের অপর দিক থেকে গোলাগুলির ঘটনায় অভ্যস্ত। তবে কুপওয়াল ক্রাপোরা গ্রামের মানুষ কখনো দেখেননি যে তাদের গ্রামে গোলা এসে পড়েছে। ওই গ্রামের বাসিন্দা তানভীর আহমেদ বলেছেন, জীবনে এই প্রথম আমাদের গ্রামে গোলা এসে পড়ল। আপনারা সবাই লাইনে থাকুন। ভারত পাকিস্তানের মধ্যে যে আপডেটগুলো আসছে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আন্তর্জাতিক যে খবরগুলা।
পাকিস্তানের হামলায় ভারতীয় কর্মকর্তা নিহত। পাকিস্তানের হামলায় ভারত শাসিত কাশ্মীরের additional district development commissioner Rajkumar Thappa নিহত হয়েছেন বলে জানিয়েছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি এ তথ্য দিয়ে শোক ও দুঃখ প্রকাশ করেছেন। ওমর আবদুল্লাহ বলেন, গতকালই উপ-মুখ্যমন্ত্রী ও তিনি একটি অনলাইন সভায় যোগ দিয়েছিলেন, সেখানে আমি সভাপতিত্ব করেছি। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী আরও বলেন, আজ সেই কর্মকর্তার বাড়িতে পাকিস্তানের গোলা আঘাত হেনেছে। তারা রাজৌরি শহরকে টার্গেট করে হামলা করেছে। এতে রাজকুমার থাপ্পা নিহত হয়েছেন। ভারতের অপারেশন সিঁদুরের প্রতিশোধ হিসেবে পাকিস্তানও অভিযান শুরু করেছে। এর নাম দেওয়া হয়েছে অপারেশন বুনিয়ান মারসুস। পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন ও সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ দাবি করেছে, ভারত নতুন করে তাদের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর জবাবে ভারতের পাঠানকোট, উধমপুর সহ বিভিন্ন সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। এদিকে শনিবার ভোর ৫:৪৫টার দিকে শ্রীনগরে কয়েকটি বড় ধরনের বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। শহর জুড়ে এখন পুরোপুরি ব্ল্যাক আউট চলছে। এর আগে ভারত এবং পাকিস্তান দুই দেশের দাবি করেছে যে শুক্রবার দিবাগত রাতে তাদের উপরে উপর দেশ থেকে হামলা হয়েছে।